আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং সি ইউনিটে তুমি কত নাম্বার পেলে তোমার নিশ্চিত চান্স হবে এই বিষয়ে কিন্তু তোমাদের আজকে আমি ধারণা দেবো। মোট কথা হচ্ছে জাহাঙ্গীরনগর বি ইউনিট সি ইউনিটের cut mark কত হবে সেটা হচ্ছে আমি তোমাদের জানাবো। তো এটা তো তোমাদের জানাবো, পাশাপাশি আমি তোমাদের আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যেভাবে তোমার প্রিপারেশন নিলে বা যেভাবে তুমি টার্গেট করে পড়াশোনা করলে এই দুইটা ডিপার্টমেন্টে তোমার চান্স পাওয়া তুলনামূলকভাবে অনেক বেশি সহজ হবে। আর টার্গেট করে পড়াশোনা করাটা একদম বুদ্ধিমানের কাছে, তো এটা তোমাদের করা উচিত, আমি নিজেও করেছিলাম। আর সর্বশেষ আমি তোমাদের হচ্ছে প্লাস মাইনাসের একটা টেকনিক শেখাবো। আমি যদিও এটা নিয়ে তোমাদের সাথে হয়তো পূর্বে কোনো ভিডিওতে আলোচনা করেছিলাম, আজকে তারপরে হচ্ছে তোমাদের সাথে এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এখন মেইন বিষয় হচ্ছে তোমার এখানে কত নাম্বার পেলে চান্স হবে, এটা আসলে কয়েকটা বিষয়ের উপরে নির্ভর করে। ওইগুলো আসলে কি সেটা হচ্ছে আমি তোমাদের প্রথমে জানাচ্ছি, তারপর হচ্ছে আমি একটা ফাইনাল একটা স্টেটমেন্ট দেবো তোমাদের যে বি ইউনিট এবং সি ইউনিটে কত নাম্বার পেলে তোমার হচ্ছে চান্স হয়ে যাবে। আর এখানে আমি সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলবো, আমি নিজেও জাবি বি ইউনিট এবং সি ইউনিটে ভালো মেরিটে চান্স পেয়েছিলাম। তো আমার সময় কিরকম নাম্বার লেগেছে, এখন কিরকম নাম্বার লাগবে এই বিষয়ে কিন্তু আমি তোমাদের জানাবো। তো প্রথমে আমি তোমাদের যে কথাটি বলবো যে এখানে তোমাদের যে প্রশ্নের ধরন, হ্যাঁ প্রশ্ন প্যাটার্ন, এটার উপরে কিন্তু নাম্বার অনেক বেশি ভ্যারি করে। আমি এগুলো তোমাদের লিখেও দিচ্ছি। যেমন কত নাম্বার পেলে চান্স হবে এটা অনেকটা হচ্ছে কোশ্চেন প্যাটার্নের উপরে অনেকটা নির্ভর করবে। কিভাবে? যদি প্রশ্ন সহজ হয় তাহলে নর্মালি দেখা যায় যে cut mark একটু বেশি বেড়ে যাবে, আর যদি প্রশ্ন হার্ড হয় তাহলে কাটমার্ক একটু কমিয়ে আসবে। হ্যাঁ, এখন প্রশ্ন সহজ হোক বা কঠিন হোক, সহজ হলে সবার কাছেই সহজ আর কঠিন হলে সবার কাছেই কঠিন, যারা ভালো করে প্রিপারেশন নিয়েছে। আর এখানে মোটা দাগে বলতে গেলে জাহাঙ্গীরনগরের প্রশ্ন আসলে সহজ হয় না, কঠিন হয়। তো এখানে যে কথাটি বললাম যে প্রশ্নের প্যাটার্নের উপরে হচ্ছে তোমার এখানে কাটমার্কটা অনেকটা নির্ভর করে, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। তারপরে তোমাদের হচ্ছে এখানে ধরো প্রশ্নের যে ধরন, প্রশ্নের ধরনের উপরে কিন্তু অনেক বেশি নির্ভর করে যে এখানে তোমাদের হচ্ছে কাটমার্ক কিরকম হবে। এখানে আরো কিছু বিষয় আছে আমি তোমাদের বলছি, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই বছরে অনেক বড় একটা প্লাস পয়েন্ট শিক্ষার্থীদের জন্য যে দিয়েছে সেটা হলো এবার হচ্ছে তোমাদের শিফট ভিত্তিক হচ্ছে রেজাল্ট হবে। এখানে তোমাদের কাট মার্কের অনেক বেশি তারতম্য হবে। যেমন রাজশাহী ভার্সিটিতে রাজশাহী ভার্সিটিতে এবছর যদিও কোনো শিফটে পরীক্ষা হবে না, চারটা শিফটে রাজশাহী ভার্সিটিতে বিগত বছরগুলোতে আহ প্রশ্ন হতো, মানে পরীক্ষা হতো, তো প্রত্যেকটা শিফটের কিন্তু আলাদা আলাদা কিন্তু রেজাল্ট ছিল। জাহাঙ্গীরনগর কিন্তু পাঁচটা শিফটে পরীক্ষা নিত এবং প্রত্যেকটা শিফটের রেজাল্ট কিন্তু একত্রে হতো, ঠিক আছে। এই জন্য দেখা যেত যে একটা শিফট থেকে অনেক বেশি ভালো করেছে, অন্য শিফট থেকে খুব একটা ভালো করেনি। কিন্তু এই বছর হচ্ছে প্রত্যেকটা শিফটের আলাদা আলাদা রেজাল্ট হবে। এখানে কিন্তু তোমাদের কাট মার্কের একটু ভ্যারিয়েশন কিন্তু এখানে থাকবে, তোমরা হয়তো বুঝতে পেরেছো। এখন বিষয় হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্নের বিষয় তো বললাম, তারপরে তোমাদের এখানে যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো বললাম। এখন বিষয় হচ্ছে তোমাদের কাট মার্ক কিরকম হবে। তো এখানে দেখো তোমাদের কাট মার্ক কিরকম হবে সেটা আমি যদি তোমাদের একদম মোটা দাগে বলি, আমি ধরে নিচ্ছি যে তোমার জিপির উপরে নাম্বার আছে হচ্ছে বিশ বা ধরো আঠারো আছে, যাই হোক what ever. তো এখন তুমি যদি হচ্ছে জিপিএ সহ তুমি যদি সি ইউনিটের কথা বলছি প্রথমে, যদি সি ইউনিটের মধ্যে তুমি যদি হচ্ছে সাতষট্টি প্লাস নাম্বারটা তুলতে পারো তাহলে এটা তোমার জন্য মানে one kind of safe zone বলা যায়। হ্যাঁ, তুমি জিপিএ সহ যদি সাতষট্টি প্লাস নাম্বার তুলতে পারো তাহলে তুমি ওয়েটিং লিস্ট থেকে হলেও চান্স তোমার হবে, এরকম একটা নিশ্চয়তা কিন্তু থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাহলে এখানে দেখা যায় যে তুমি যদি ধরো বাইন্ন নাম্বার তুলতে পারো পরীক্ষা দিয়ে, তাহলে কিন্তু তোমার এখানে চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমাদের সি ইউনিটে। আর সি ইউনিটে আমার মেরিটটা ফোরটিন ছিল এবং আমি মনে হয় চুয়াত্তর নাম্বার পেয়েছিলাম। তো তোমরা যারা জাহাঙ্গীরনগরে প্রথম হতে চাও সি ইউনিটে বা টপ টেন এর মধ্যে থাকতে চাও, তাদের টার্গেট রাখা দরকার যে তুমি যেন সেভেন্টি ফাইভ প্লাস নাম্বার জন্য এখানে তুলতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের বি ইউনিট। বি ইউনিটে আমার মেরিট একটু পিছনে ছিল, চারশো সামথিং ছিল। তো বি ইউনিটে আমি মনে হয় নাম্বার পেয়েছিলাম ছেষট্টির মতো, ছেষট্টি নাকি সাতষট্টি এরকম একটা নাম্বার আমার ছিল জিপিএ সহ। তো তোমরা যদি হচ্ছে জিপিএ সহ সি ইউনিটের বি ইউনিটের মধ্যে তুমি যদি পঁয়ষট্টি নাম্বার তুলতে পারো তাহলেই তোমার জন্য মানে চান্স হয়ে যাবে। কারণ এখানে হচ্ছে ম্যাথ থেকে প্রশ্ন আসবে, তো ম্যাথ ম্যাথ থেকে বিশ নাম্বারের প্রশ্ন হবে। তো এখানে বি ইউনিটটা মূলত হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদের জন্য, মানে যারা আর্টস এর স্টুডেন্ট তাদের জন্য। কিন্তু এখানে ম্যাথ থেকে যেহেতু বিশটা প্রশ্ন দেবে, আর আর্টস এর স্টুডেন্টের মধ্যে ধরতে গেলে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে ম্যাথ পারে না, তো অনেক হচ্ছে বি ইউনিটে পরীক্ষাই দেবে না, আর পরীক্ষা দিলেও ম্যাথ সম্পর্কে তারা জানে না, আর তারা প্রিপারেশন নিতে পারবে না। এ কারণে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা কিন্তু বি ইউনিটে খুব ভালোভাবে কিন্তু অ্যাচিভমেন্টটা নিতে পারবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলা যায় যে তুমি যদি বি ইউনিটে পঁয়ষট্টি নাম্বারও তুলতে পারো তাহলে কিন্তু এখানে তোমার একটা চান্স হয়ে যাবে। এখন আমি তোমাদের সর্বশেষ যে কথাটি বলতে চেয়েছিলাম যে এখানে তোমার হচ্ছে কিভাবে টার্গেট করে প্রিপারেশন নিলে তোমার চান্স পাওয়া অনেক বেশি সহজ হবে, এবং তোমার এখানে প্লাস মাইনাসের কিছু টেকনিক আছে, এগুলো হচ্ছে আমি তোমাদের জানাবো। এখন প্রথম হচ্ছে তোমাদের টার্গেট নিয়ে তুমি কিভাবে পড়তে পারো সেটা আমি তোমাদের জানাচ্ছি। আমি প্রথমে হচ্ছে তোমাদের সি ইউনিট নিয়ে কথা বলছি। সি ইউনিটে আমি তোমাদের বলছি যে তোমাদের হচ্ছে সাতষট্টি নাম্বার পেলে ধরো সাপোজ তোমার চান্স হবে। আমি সত্তরের কথা বলছি যে সত্তর হচ্ছে তোমাদের কাটমার্ক, তুমি ধরো জাস্ট সাপোজ তোমার কাটমার্ক হচ্ছে সত্তর। আর আমি স্টুডেন্টদের সবসময় যে কথাটি বলি যে যে নাম্বারে হচ্ছে স্টুডেন্টরা চান্স পায় এটা তোমার কখনোই টার্গেটে রাখা উচিত না, এটা হচ্ছে বোকামি হবে। তোমার অবশ্যই টার্গেট রাখা প্রয়োজন। যে নাম্বার পেলে চান্স হয় তার চাইতে অন্তত তিন নাম্বার বেশি তোমার হচ্ছে আগিয়ে রাখা দরকার, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগরে তোমার অবশ্যই সেভেন্টি প্লাস নাম্বার তুমি যেন টার্গেটে রাখো, এরকম একটা মুভমেন্ট তোমার মধ্যে যেন থাকে, মাইন্ডসেট যেন থাকে। এখন আমি ধরলাম যে এখানে হচ্ছে তোমার সত্তর পেলে হচ্ছে তুমি চান্স পাবে। এখন তোমার জিপিএর উপরে ধরলাম বিশ নাম্বার আছে, তাহলে এখানে তোমার নাম্বার কত পাওয়া লাগতেছে? পঞ্চাশ। আমি পঞ্চাশের কথা বলছি না, আমি এখানে তোমার পঞ্চান্ন হচ্ছে আমি তোমাদের একটা টার্গেট মার্ক দিয়ে দিচ্ছি। এখন এখানে তোমাদের মান বন্টন কিরকম সেটা তো তোমরা জানো। মান বন্টনের মধ্যে যেমন হচ্ছে বাংলা ইংলিশে হচ্ছে বিশ করে এবং জিকের মধ্যে হচ্ছে তোমাদের চল্লিশ নাম্বার। এখন তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে ইংলিশ খুব একটা পারো না, তো তারা হচ্ছে জিকে কে হাইলাইট করে। এবং জাহাঙ্গীরনগরের সি ইউনিটে তুমি যদি ভালো মেরিট করতে চাও তোমার জন্য সবচেয়ে বড় অপরচুনিটি যেটা দেবে সেটা হচ্ছে জিকে। জিকের মধ্যে তুমি ভালো করছো মানে তুমি চান্স পাওয়ার জন্য অনেক উপরে উঠে গেছো। এখন জিকের মধ্যে তোমার অবশ্যই হচ্ছে থার্টি টু প্লাস হচ্ছে তোমার এখানে নাম্বার টার্গেট করতে হবে, ঠিক আছে? এবং এই থার্টি টু প্লাস নাম্বার তুমি কিভাবে তুলতে পারো এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও কিন্তু আমি রিসেন্টলি মনে হয় দুই দিন আগে দিয়েছি, ওই ভিডিওটা দেখো, তাহলে তুমি একদম মানে ক্লিয়ার কনসেপ্ট পাবে যে তুমি এখানে কিভাবে টার্গেট করে পড়লে তুমি এখানে এই নাম্বারটা তুলতে পারো। এবং জাহাঙ্গীরনগরের যে ইংলিশ, এই ইংলিশের মধ্যে ইংলিশ লিটারেচার থাকে এবং ইংলিশের মধ্যে যে প্রশ্নগুলো থাকে এগুলো তুলনামূলক অনেক হার্ড হয়। তো সেই কারণে দেখা যায় যে ইংলিশের মধ্যে বিশ নাম্বারের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে চার পাঁচ ছয় এর বেশি তুলতে পারবে না, ঠিক আছে? তো মানে যারা খুব ভালো মানে রেজাল্ট করবে না চান্স পেয়েও তারা হয়তো এখানে চোদ্দ পনেরো বা ষোলো নাম্বার তুলতে পারে, আর অন্যরা কিন্তু তুলতেই পারবে না। এভারেজে এখানে নাম্বার থাকবে সাত থেকে আট এরকম। তো এখানে তুমি ইংলিশের মধ্যে যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই হচ্ছে তোমার ওইখানে এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া লাগবে। আর ইংলিশের উপরে তুমি কিভাবে হচ্ছে ফিফটিন প্লাস নাম্বার তুলতে পারো এটা কিন্তু আমি তোমাদের আলাদা একটা আলাদা একটা ভিডিওতে জানাবো। এটা তোমরা যদি খুব দ্রুত চাও তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর এখানে তোমাদের আরো একটা যে প্লাস পয়েন্ট তোমার রাখবে তোমার চান্স পাওয়ার জন্য, সেটা হচ্ছে বাংলা। তুমি যদি বাংলাতে একটা ভালো নাম্বার ক্যারি করতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া কিন্তু অনেক এগিয়ে যাবে। তো বাংলার মধ্যে তুমি টার্গেট রাখবা তুমি যেন ষোলো প্লাস নাম্বার তুলতে পারো, ষোলো অথবা সতেরো, ঠিক আছে? তো এখন তুমি ষোলো বা সতেরো নাম্বার কিভাবে পেতে পেতে পারো এটা নিয়েও কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, ওই ভিডিওটা তুমি হচ্ছে দেখে নিবা, তাহলে হচ্ছে তুমি ওইখানে একটা কমপ্লিট একটা ধারণা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এখন তুমি যদি ওইখানে সতেরো পাও, এখানে যদি তুমি ধরো হচ্ছে, আচ্ছা এখানে আমি তোমাদের মানে বত্রিশের কথা বাদ দিলাম, তুমি জিকের মধ্যে ধরো তুমি ত্রিশ নাম্বার পাইছো, ত্রিশ নাম্বার পাইছো, এখন তুমি এখানে বাংলার মধ্যে ধরলাম তুমি হচ্ছে পাইছো মাত্র পনেরো, তাহলে এখানে তোমাদের নাম্বার আলটিমেটলি কত হচ্ছে ফোরটি ফাইভ। এবং তুমি যদি ইংলিশে দশ নাম্বারও পাও তোমার নাম্বার হয়ে যাচ্ছে পঞ্চান্ন, এবং এই পঞ্চান্ন নাম্বার যদি পাও তুমি এবং তোমার জিপিএ যদি আঠারো থেকে বিশ থাকে তাহলে এখানে তোমার নাম্বার কত দাঁড়াচ্ছে সেভেন্টি টু প্লাস বা সেভেন্টি থ্রি। তুমি যদি এই নাম্বারটা যদি পাও তাহলে তোমার জাহাঙ্গীরনগরে তোমার মেরিটটা থাকবে হচ্ছে টপ টু হান্ড্রেড এর মধ্যে, এবং টপ টু হান্ড্রেড এর মধ্যে তুমি যদি থাকো তাহলে কিন্তু তুমি ল বাদে যে কোনো সাবজেক্টে কিন্তু এখানে পেয়ে যাবে। আর তুমি যদি আরেকটু ভালো নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তোমার এখানে আরো মানে বড় অপরচুনিটি থাকবে যে তুমি এখানে ভালো করতে পারবে। এখন বিষয় হচ্ছে তোমরা বি ইউনিটে কিভাবে টার্গেট করে পড়বা সেটা আমি তোমাদের জানাবো। আমি তোমাদের তার আগে একটা বিজ্ঞাপন দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের বর্তমানে জাহাঙ্গীরনগর সি ইউনিটের একটা মডেল টেস্ট রানিং আছে। আমাদের মাত্র তিন চারটা পরীক্ষা হয়েছে, তবে যে পরীক্ষাগুলো হয়েছে তুমি তার প্রত্যেকটা পরীক্ষাই দিতে পারবে, ঠিক আছে? আমাদের এখানে মডেল টেস্টের ব্যাচ হলেও এখানে যে সার্ভিসগুলো আমি তোমাদের দিচ্ছি এটা আসলে অনেক বড় কোর্স থেকে পাওয়া সম্ভব না। এখানে নর্মালি মডেল টেস্টের মধ্যে শুধু পরীক্ষাগুলোই থাকে, তাই না? কিন্তু আমি এখানে পরীক্ষার পাশাপাশি তোমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য জিকের মধ্যে যা যা প্রয়োজন হয় আমি কিন্তু সবকিছুই কিন্তু প্রায় দিয়ে দিচ্ছি, মানে যেটা আসলে আনবিলিভেবল একটা বিষয়। তারপর ইংলিশের মধ্যে যা যা লাগে অনেক কিছু কিন্তু আমি দিচ্ছি, যেমন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে মাত্র কয়েকটা স্লাইড আমি তোমাদের দেখাচ্ছি, এরকম কিন্তু স্লাইড আরো অনেক দেওয়া হবে। যেমন এটা হচ্ছে যেমন ওই যে তোমাদের তুলনামূলক সাহিত্য সংস্কৃতি থেকে প্রশ্ন হবে, তো এটার উপরে আমি জাস্ট এই যে এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যতগুলো প্রশ্ন এখানে দিয়েছি এখান থেকে তোমাদের অন্তত এক থেকে দুই নাম্বার প্রশ্ন কমন থাকবে।
তারপর এই যে এখানে দেখো আইকিউ দিয়েছি, আইকিউতে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো এগুলো কিন্তু তোমরা এখানে আমাদের এখানে ভর্তি হলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। তারপরে এই যে আইন সংক্রান্ত প্রশ্ন হবে তোমাদের, এখানেও কিন্তু আইনের বিভিন্ন বিষয় কিন্তু দেয়া আছে, প্রশ্ন দেয়া আছে, এগুলো পড়লেই তোমার অনেকটা কভার হয়ে যাবে। আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে যা যা প্রয়োজন সবই দিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রচুর প্রশ্ন আছে। তারপর সাংবাদিকতা, এখানে যা যা প্রয়োজন সবকিছু তোমাদের দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ফ্রেজ ইডিয়মস, আমি জাস্ট এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি না, মনে হয় একশো সত্তরের মতো ফ্রেজ দেখাচ্ছি, এখান থেকেই তোমাদের হচ্ছে প্রশ্ন গ্রহণ থাকবে, দেখে নিও। তারপর হচ্ছে ইংলিশ সাহিত্য, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হবে। ইংলিশ সাহিত্যের জন্য তোমাদের যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মানে এখানে আমি তোমাদের চার থেকে পাঁচটা দেখাইছি, কিন্তু আমার দেখা যাবে যে সবকিছু মিলিয়ে বারো থেকে তেরোটা হচ্ছে তোমাদের এখানে আমার স্লাইড হচ্ছে প্রদান করা লাগবে। আর এখানে কিন্তু তোমাদের জিকে সম্পূর্ণ দাগানো একটা বইয়ের পিডিএফও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এখানে আমাদের পরীক্ষায় তোমরা কি কি পাচ্ছ জাস্ট শর্টলি তিরিশ সেকেন্ডে তোমাদের জানাচ্ছি। এখানে তোমরা বিশ সেট পরীক্ষা দিতে পারছো, পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইটে দিতে পারবে, দেন আমাদের এখানে পিডিএফ গুলো পাবে। তো এখানে তোমরা ষোলোশো প্রশ্ন পাবে, এগুলো তুমি যদি ভালো করে পড়ো এখানেও কিন্তু তুমি প্রশ্ন কম পাবে। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্যের শিট, তারপর হচ্ছে জিকে সম্পূর্ণ দাগানো একটা বইয়ের পিডিএফ পাবে, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরের জন্য সিলেক্টেড এক হাজার প্রশ্ন যেগুলো তোমাদের আমি দেখালাম, তারপর মুখস্থ অংশের শিট পাবে, তিনটা লাইভ ক্লাস নিচ্ছি, তার মধ্যে একটা ক্লাস নিয়ে এসে ওইটা রেকর্ড পাবে, আর বাকি দুইটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে নেবো। এই লাইভ ক্লাসগুলোতে তোমাদের একদম পুঙ্খানুপুঙ্খ আমি হচ্ছে তোমাদের ধারণা দেবো যে কিভাবে তোমরা পড়লে ভালো করতে পারবে। এবং আমাদের এখানে ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, অবশ্যই তোমরা এখান থেকে ভালো একটা সাপোর্ট অবশ্যই পেয়ে যাবে, এটা আমি তোমাদের একদম গ্যারান্টি দিয়ে বলছি। এখন তোমাদের হচ্ছে বি ইউনিটে তুমি কিভাবে টার্গেট করে পড়লে তোমার এখানে ভালো করতে পারবা। বি ইউনিটে তোমাদের মানবন্টন কিরকম? বি ইউনিটে তোমাদের বাংলা এবং ইংলিশ হচ্ছে বিশ নাম্বার করে থাকবে, তারপর হচ্ছে তোমাদের এখানে ম্যাথ থেকে থাকবে হচ্ছে বিশ, এবং জিকে থেকে থাকবে হচ্ছে পনেরো, এবং আইকিউ থেকে থাকবে হচ্ছে পাঁচ। এখন আইকিউ এর জন্য তোমার কি পড়তে হবে? আইকিউ এর মধ্যে তোমাদের ধারা টাইপের প্রশ্নগুলো আসবে, তারপর হচ্ছে ধরো এখানে মানে পারিবারিক সম্পর্ক নির্ণয় বা রিলেশন, তো এইগুলো প্রশ্ন কিন্তু এখানে থাকবে। তারপর অ্যানালজি টাইপের প্রশ্ন থাকতে পারে, এগুলো তোমার পড়তে হবে। দেন এখানে পনেরোটা প্রশ্ন যে জিকে এর মধ্যে থাকবে, এই জিকে এর মধ্যে তোমাদের ধরা যায় যে এখানে কিছু প্রশ্ন থাকবে তোমাদের রিসেন্ট জিকে। তো রিসেন্ট জিকে তে তোমরা যদি ভালো করে পড়ো একটু, তাহলে কিন্তু এখানে ভালো করতে পারবে। আর তোমরা যারা সি ইউনিটের মডেল টেস্টে ভর্তি হচ্ছ তারা কিন্তু বি ইউনিটের মধ্যে অনেক সাপোর্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বি ইউনিটে তোমরা শুধু এই ম্যাথের সাপোর্টটা পাবে না, তাছাড়া যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবে। আমরা এখানে তোমাদের রিসেন্ট জিকের উপরে আমি তোমাদের শীট দিয়ে দেবো, আমি তোমাদের কথা দিলাম, আমি এটা কখনো বলিনি, আজকে বললাম। রিসেন্ট জিকেও যা যা লাগে সব দিয়ে দেবো, ঠিক আছে? এবং এখানে তোমাদের যে বাংলা ইংলিশ আছে এই দুইটার মধ্যে তুমি যদি মনে করো যে কত নাম্বার, চল্লিশ আছে না, চল্লিশের মধ্যে তুমি যদি এখানে আঠাশ নাম্বার তুলতে পারো তাহলে তোমার এখানে অনেক অ্যাডভান্টেজ তুমি এখানে পাচ্ছ। দেন এখানে জিকের মধ্যে পনেরো, আমি মনে করি যে জিকের যে পনেরো নাম্বার এর মধ্যে বারো নাম্বার ইজিলি তোলা যাবে। তাহলে এখানে তোমার কিন্তু এখানে চল্লিশ হয়ে যাচ্ছে। আমি এখানে আরো কমায় ধরছি, এখানে তোমাদের ধরলাম হচ্ছে পঁচিশ, আর এখানে তোমাদের বারো, তাহলে এখানে তোমার সাঁইত্রিশ, এবং আইকিউ এর মধ্যে তোমাদের তিন ধরলাম, তাহলে এখানে কিন্তু তোমাদের চল্লিশ হয়ে যাচ্ছে। এবং এখানে যে ম্যাথ আছে, যারা ম্যাথ পারো তারা কিন্তু এখানে ইজিলি পনেরো তুলতে পারবা, তাহলে কিন্তু এখানে তোমার আবার কি হয়ে যাচ্ছে, পঞ্চান্ন নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এখানেও তুমি ভালো করতে পারবা। এখানে তোমার আমি পনেরো বাদ দিলাম, যারা কম পারো তারা হচ্ছে দশ নাম্বার টার্গেট করে হচ্ছে ম্যাথ পড়ো, তাহলেও তোমার এখানে পঞ্চাশ নাম্বার হয়ে যাচ্ছে। এবং তোমার যদি জিপিএ ভালো থাকে তাহলে কিন্তু তুমি সাতষট্টি আটষট্টি এরকম নাম্বার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে চান্স পাওয়ার জন্য এনাফ নাম্বার। হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো এখন আহ তোমাদের সবকিছু তো বললাম, এখন বিষয় হচ্ছে তোমাদের প্লাস মাইনাস একটা টেকনিক আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। আমি জাস্ট হচ্ছে সি ইউনিট নিয়ে বলছি, তুমি বি ইউনিট এটা নিজের মতো করে বুঝে নিও। ধরো তুমি এখানে আমি বললাম যে বাংলাদেশে তো ক্যাটাগরি স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট আছে যারা ইংলিশ পারে না, আবার অনেক স্টুডেন্ট আছে ম্যাথ পারে না। তো এরকম স্টুডেন্ট কিন্তু আছে, মানে এরকম স্টুডেন্ট খুব রেয়ার যারা হচ্ছে দুইটার মধ্যে পারদর্শী। তো এখানে তোমাদের সি ইউনিটে যেহেতু ইংলিশ আছে, এই ইংলিশের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা ইংলিশ পারো না। আমি এটা কিন্তু অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, অনেক স্টুডেন্ট আমাকে বলে যে আমি ইংলিশ তো কিছুই পারি না, আমি যদি ইংলিশ একদম হাতই না দেই বা আমি যদি এখানে না দাগাই তাহলে কি আমার চান্স হবে? এগুলো আসলে নিজেদের গাধা হিসেবে পরিচিত করা। তুমি ইংলিশ পারো না, তুমি পড়ো না দেখে পারো না। অনেক স্টুডেন্ট পারে না দেখে ইংলিশে বই ধরে না, এরকম তো করা যাবে না। তুমি যে জিনিসটা পারো না এখানে তোমার সময় দেওয়া লাগবে, তো ইংলিশ তো তোমার পড়তে হবে, ইংলিশ না পড়ে তুমি ভালো করবে কিভাবে? তো ইংলিশ যারা কম পারো তাদের জন্য এখানে জিকেটা হচ্ছে প্লাস পয়েন্ট, ঠিক আছে? ধরো ইংলিশ যে খুব ভালো পারে, একজন ভালো স্টুডেন্ট, ও ধরো এখানে চোদ্দ নাম্বার পাবে, এবং তুমি ভালো স্টুডেন্ট না, তুমি ইংলিশ কম পারো, তুমি ধরো এখানে সাত নাম্বার পাবা, তাহলে এখানে তুমি ওর চাইতে কত নাম্বার পিছিয়ে যাচ্ছ? সাত নাম্বার পিছিয়ে যাচ্ছ। এখন জিকের মধ্যে ও যদি পায় হচ্ছে ধরো পঁচিশ নাম্বার, তাহলে এখানে তোমার নাম্বার তোলা লাগবে জিকের মধ্যে হচ্ছে বত্রিশ নাম্বার। মানে এখানে প্লাস মাইনাস সিস্টেমটা হচ্ছে তুমি যে জিনিসটা পারো না ওইটা হচ্ছে অন্যরা যে মানে জিনিসটা ওই জিনিসটা যে পারে ওইটার মধ্যে তারা তোমার চাইতে যে নাম্বারটা আগিয়ে যাচ্ছে, অন্য সাবজেক্ট দিয়ে যেটা তুমি পারো ওইটা দিয়ে হচ্ছে তার থেকে তোমার আগিয়ে যেতে হবে। এইরকম একটা সিস্টেমে কিন্তু তোমরা এখানে করতে পারো, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমাদের জন্য অনেক ইফেক্টিভ একটা টেকনিক, এটা তোমরা ফলো করতে পারো। হয়তো তোমরা সবকিছু বুঝতে পেরেছো। সর্বশেষ তোমাদের আবারও বলছি, আমাদের বর্তমানে যে মডেল টেস্ট ব্যাচটা ব্যাচটা আছে সি ইউনিটের, ওইখানে তোমরা অ্যাড হতে পারো, আমাদের ডিসক্রিপশনে সবকিছু পেয়ে যাবে। আর আমাদের সি ইউনিটের জন্য একটা কোর্স রানিং আছে বর্তমানে, তো এই কোর্সের ফি বর্তমান হচ্ছে এক হাজার পনেরোশো টাকা ছিল। তো এখানে তোমরা ভর্তি হতে পারো। এটা হচ্ছে সি ইউনিটের কোর্স, সি ইউনিটের তোমাদের জিকে এবং ইংলিশের উপরে কোর্স, হ্যাঁ জিকে এবং ইংলিশ। এখানে তোমরা মোট পঁয়ত্রিশটা ক্লাস পাবা। এই পঁয়ত্রিশটা ক্লাস তোমাদের জন্য অনেক ইফেক্টিভ। এই পঁয়ত্রিশটা ক্লাসেই তোমার এই মানে জিকে এবং ইংলিশটা কমপ্লিট হবে, এবং জিকের জন্য তোমার যা যা প্রয়োজন সবকিছু তোমরা পেয়ে যাবে। অনেক স্টুডেন্ট হচ্ছে ঢাকা ভার্সিটির পরে খুব একটা সময় পাবে না প্রিপারেশনের জন্য, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে আমাদের এই, এই কোর্স। হ্যাঁ, তোমরা এখানে অ্যাড হতে পারো। এখানে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ড ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, এবং আমাদের ডিসক্রিপশনেও কিন্তু তোমরা এই বিবরণটা পাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়। আসসালামু আলাইকুম, বাই।